কোটা সংস্কার এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমাদের সন্তানদের হত্যাকারী খুনি হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে আজকে যশোরের জাতীয় ঐক্যের এই সমাবেশে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিনের বাংলাদেশের চিত্র আমরা গভীরভাবে বুকে তীব্র বেদনা নিয়ে প্রত্যক্ষ করছি। ছাত্ররা তাদের ন্যায়সঙ্গত দাবি অর্থাৎ মেধার ভিত্তিতে চাকরির সুযোগ চেয়ে তারা আজ থেকে পাঁচ বছর আগে আন্দোলন করেছিলেন। অবৈধ প্রধানমন্ত্রী অভিমান করে উত্তেজনার বশে জাতীয় সংসদে দাঁড়িয়ে বললেন, সকল কোটা বিলুপ্ত করা হয়ে গেল। উত্তেজনা যখন প্রশমিত হলো তখন তিনি বুঝলেন কি ভুল তিনি করেছেন। পরবর্তীতে তারই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি তার আজ্ঞাবহ দুই ব্যক্তিকে পাঠালেন আদালতে, যাতে করে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত চ্যালেঞ্জ করা হয়। আজকের বিচারাঙ্গন যে সরকারের অঙ্গুলি নির্দেশে পরিচালিত হয়, এটি আজকে যিনি রিক্সা চালান, যিনি একজন হোটেল হোটেল শ্রমিক, যিনি দিন মজুর, তিনিও এটি জানেন এবং বোঝেন। হাইকোর্টে আপিল করবার পর প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্তকে স্থগিত করা হলো, অর্থাৎ আগের যে কোটা সেই কোটা পদ্ধতি বহাল থাকলো। আমার ছাত্র সমাজ জানে কোটা পদ্ধতির জ্বালাটি কি। ছাপ্পান্ন শতাংশ কোটা, অর্থাৎ মেধার ভিত্তিতে মাত্র চুয়াল্লিশ শতাংশ চাকুরি পাবে। কথাটা বুঝবেন, একশো জনের মধ্যে ছাপ্পান্ন জন কেউ জেলা কোটায়, কেউ মুক্তিযোদ্ধা কোটায়, কেউ পাহাড়ি কোটায় কোটায়, কেউ বা নারী কোটায়, কেউ বা প্রতিবন্ধী কোটায় চাকুরি পাবেন। বাদ বাকি চুয়াল্লিশ জন মেধার ভিত্তিতে চাকুরি পাবেন। এই চুয়াল্লিশ জনের মধ্যে আপনি নিশ্চিত থাকতে পারেন তিরিশ জন অন্তত হবে আওয়ামী লীগের, আর বাদ বাকি চোদ্দ জনকেও লক্ষ কোটি টাকা দিয়ে চাকুরি নিতে হবে। আজকে বাংলাদেশ সমস্ত আন্তর্জাতিক ক্ষেত্রে যত চুক্তি হচ্ছে, সমস্ত চুক্তিতে আমাদের সরকারি কর্মকর্তারা কেউই দেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে চুক্তি স্বাক্ষর করতে পারছে না। কেন? কারণ তারা সেই মেধা তাদের নেই, তাদের সেই যোগ্যতা নেই। মেধা শূন্য একটি প্রশাসন যখন রাষ্ট্র চালাবে, মেধা শূন্য একটি প্রশাসন যখন দেশ চালাবে, তখন দেশবাসীর স্বার্থ কখনোই তারা রক্ষা করতে পারবে না।
আর তাই আমাদের অবৈধ প্রধানমন্ত্রী যখন বিদেশে যান তখন তিনি শুধু শুধু দিয়েই আসেন এবং দিয়ে এসে গর্ব করেন, যা দিয়ে এসেছি আজীবন স্মরণ রাখবে। কোনদিন এসে বলতে পারলেন না বাংলাদেশের জন্য উনি কি এনেছেন। উনার যেমন দেশপ্রেম নেই, আর উনার সাথে যে পারিষদ বর্গ যান তাদের সেই মেধা, যোগ্যতা এবং সক্ষমতাও নেই। চুক্তি কিংবা সমঝোতা স্মারকে বিটুইন the line ডিপ্লোমেটসে একটা কথা বলে, দুই লাইনের মধ্যে অলিখিত কথা লেখা থাকে, সেই কথা ধরবার সক্ষমতা তাদের নেই। সেই কারণেই তারা ভারতের সাথে চুক্তি যখন করেন বাংলাদেশের স্বার্থ লঙ্ঘিত হবে। সেই কারণেই যখন তারা গণচীনের সাথে চুক্তি স্বাক্ষর করেন তখন বাংলাদেশের স্বার্থ লঙ্ঘিত হয়। সেই কারণেই তখন যখন তারা মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা রাশিয়ার সাথে চুক্তি করেন তখন বাংলাদেশের স্বার্থ লঙ্ঘিত হয়। আপনাকে বুঝতে হবে, আপনি ছাগল দিয়ে হাল চাষ করতে পারেন না। তো ছাগল নিয়ে যখন প্রশাসন চালাবেন তখন দেশের বারোটা বেজে চোদ্দটার কাঁটায় ঝুলবে। এটি বাস্তবতা, এই বাস্তবতা আমরা দেখি। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, তাহলে সরকারের এই নাটকের বিরুদ্ধে আমাদের সন্তান তুল্য ছাত্র ছাত্রীরা রাজপথে নামলেন যে কোটা সংস্কার যৌক্তিক করতে হবে। তারা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে, অর্থাৎ টিএসসির সামনে প্রথমে এক ঘন্টার একটি অবস্থান ধর্মঘট করেছেন। এরপরে তারা দুই ঘন্টা করেছেন। কথাটা বুঝবেন, একটি টিএসসির সামনে, রাজু ভাস্কর্যের সামনে। এরপর তারা ওখান থেকে তৃতীয় দিন একটু সরে এসে জাদুঘরের সামনে এসেছেন। সেখানে তারা চার ঘন্টার অবস্থান করেছেন। ওনারা বারবার করে বলেছেন, আপনারা আলোচনায় বসুন, সরকারকে একটি কমিশন তৈরি করুন, কমিশন এই সমাজের সকল পক্ষের সাথে কথা বলে কোটাকে যৌক্তিক সংস্কার করুন। সরকার কর্ণপাত করেনি। এরপর তারা শাহবাগ অভিমুখে যাত্রা করেছেন, এক ঘন্টা অবস্থান করেছেন, এরপর দুই ঘন্টা করেছেন, এরপর চার ঘন্টা করেছেন। ধাপে ধাপে সময় বেড়েছে, কারণ তারা সরকারকে সুযোগ দিচ্ছিলেন, সময় দিচ্ছিলেন। এরপর তারা ইন্টারকন্টিনেন্টালের মোড়ে গেছেন, এরপর তারা বাংলা মোটরে গেছেন, এরপর তারা সার্ক ফোরামে গেছেন। যান, দু ঘন্টা এক ঘন্টা অবস্থান করেন, আবার ক্যাম্পাসে ফেরত আসেন। অত্যন্ত শান্তিপূর্ণ এই কর্মসূচি, অত্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি, তাদের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। কথাটি বুঝবেন, শেখ হাসিনা ওয়াজেদ তারুণ্যের শক্তিকে আন্ডারমাইন করেছেন। তিনি তারুণ্যের শক্তি বুঝতে অক্ষম ছিলেন। কেন অক্ষম ছিলেন? যে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, সেই সরকার জনগণের স্পন্দন, নারীর স্পন্দন উপলব্ধি করতে পারে না।
তাই তিনি বুঝতে পারেননি, তিনি বুঝতে পারেননি এই তরুণরাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী উনসত্তর শতাংশ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন। এটি শেখ হাসিনা ওয়াজেদ বুঝতে অক্ষম ছিলেন। এইবার আপনি কি বললেন? আপনি চায়না সফর করে এসে আপনি বললেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। আপনার যাকে পছন্দ হবে না, আপনি যাকে বিরুদ্ধ মত মনে করবেন, আপনি তাকেই রাজাকার বলবেন। দেখেন, লেখবার স্বাধীনতা নেই, বলবার স্বাধীনতা নেই, গণমাধ্যমের বন্ধুরা লিখতে পারে না, সোশ্যাল মিডিয়াতে লিখবেন। আজকে সেই লেখার কারণে আপনার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে। আপনার এই কথার প্রত্যুত্তর কি দিল ছাত্ররা? লক্ষ কোটি শহীদের রক্তে কেনা দেশটি কারো বাপের না। বোঝেন, বোঝেন এই কথার মর্মত্ব বোঝেন আপনি? আপনি বোঝেন না। না, উনি বোঝেন। উনি বোঝেন বলে ওবায়দুল কাদের বলেছেন আমাদের অস্তিত্বে আঘাত এসেছে, প্রতিরোধ করতেই হবে। ওবায়দুল কাদেরের ওই বক্তব্যের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের গুন্ডারা পাগলা কুকুরের ন্যায় সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মিলেমিশে তাদের বুক তাক করে গুলি করেছে। আমরা রংপুরের আবু সাইদকে আমরা দেখেছি। এই সমাবেশ স্থলের আশেপাশে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত। আমার প্রশ্ন, একটিবার কি ভেবে দেখেছেন ওই তরুণদের মধ্যে আপনার সন্তান উপস্থিত আছে কিনা? খোঁজ নিয়ে দেখেন, ওই আন্দোলনরত তরুণদের মধ্যে আপনার সন্তান, আপনার ছোট ভাইয়েরা অবস্থান করছে। আজকে সকালে প্রাতঃ ভ্রমণের সময় আমার জেলা বিএনপির এক শীর্ষ নেতার সাথে আওয়ামী লীগের এক গুরুত্বপূর্ণ ব্যক্তির দেখা হয়েছিল। তিনি দেখা হওয়ার পর আমার সেই জেলার নেতাকে জড়িয়ে ধরে বললেন, ভাই বিপদে আছি। কেন ভাই? ভাই আপনি তো জানেন আমার বাপদাদার সময় থেকে আওয়ামী লীগ করি আমরা। আমার মেয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওরা তিনজন একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে, ওর সাথে যে দুটি মেয়ে, সেই দুটি মেয়েও আওয়ামী লীগ পরিবারের মেয়ে, অথচ ওরা আজ আমাদের কথা শোনে না। ওরা আজ রাজপথে নেমে গেছে। তারা বলছে, বাবা তুমি আমাকে না বলো না, কারণ ওরা আমার ভাইয়ের মুখে গুলি করেছে, আমি এভাবে বসে থাকতে পারবো না।
গতকাল চাঁচড়া মোড়ে এক ছাত্রী বোন কি বলেছে জানেন? সে বলেছে, সে শোনেন, আগে কথা শোনেন। গতকাল চাঁচড়া মোড়ে এক ছাত্রী বোন কি বলেছে জানেন? বলেছে, আমি মেধার ভিত্তিতেও বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছিলাম, আবার আমি কোটার ভিত্তিতেও সুযোগ পেয়েছিলাম, কারণ আমার নানা মুক্তিযোদ্ধা ছিলেন। বলতে কোনো দ্বিধা নেই, আমি আজ লজ্জিত, আমি আজ অপমানিত, কেন আমার সেদিন আমার নানা মুক্তিযোদ্ধাই পরিচয় দিয়ে দিয়েছিলাম। মাননীয় দামি প্রধানমন্ত্রী, আপনি বোঝেননি, আপনি রাজাকার বানাতে গিয়ে সমগ্র বাংলাদেশকে রাজাকার বানিয়ে ফেলেছেন। আপনি মুক্তিযোদ্ধা, আপনার দল মুক্তিযোদ্ধা। বেনজির খান বলেছেন না, আপনাদের একটি বীর শ্রেষ্ঠ আছে, আপনাদের একটি বীর প্রতীক আছে, আপনাদের একটি বীর উত্তম আছে। মুক্তিযুদ্ধে আপনার দলের কোন স্তরের নেতা শহীদ হয়েছে, একটি নজির আছে। রক্ত দিয়েছে কারা? রক্ত দিয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরা মুক্তিযুদ্ধে। রক্ত দিয়েছে কারা? রক্ত দিয়েছে এই বাংলাদেশের খেটে খাওয়া শ্রমিক, মজুর, ছাত্ররা। আপনার দলের কোন স্তরের নেতা কর্মী ছিল না। আপনি দুই লক্ষ চৌত্রিশ হাজার মুক্তিযোদ্ধার একটি তালিকা বানিয়েছেন, সেই তালিকাতে ভুরি ভুরি জাল জালিয়াতি, আপনার সরকারি সেই জালিয়াত বের করছে। আমার প্রশ্ন, এটি আমার প্রশ্ন নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রশ্ন। দুই কোটি চৌত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধার ভুয়া তালিকা অনুযায়ী যদি আপনি কোটা সুবিধা দিয়ে থাকেন, যেই তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের লাল সবুজ পতাকা অর্জিত হয়েছে, তাদের সন্তানদের কোটাটি কোথায়? যেই তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, তাদের পরিবারের কোটাটি কোথায়? আজকে কথায় কথায় রাজাকার বানাবেন, কথায় কথায় মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিবেন, নাতিপুতির কথা যখন বলেন তখন ওই ছাত্র সমাজ বলে, রাজাকারের নাতিপুতিরে তো আপনি কোলে পিঠে মানুষ করেন। বোঝেন তাদের কথা কি বোঝেন? এটি ছাত্রদের শুধু কথা নয়, এটি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সমগ্র জনগোষ্ঠীর মনের কথা। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমরা রাজনীতি করি জনগণের জন্য, জনগণের আপদ বিপদ, জনগণের সুখে দুঃখে দাঁড়ানোর নৈতিক দায়িত্ব আমাদের রয়েছে। যেই রাজনীতিটি আমাদের শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বলেছেন ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। আজ সংকট দেশে, আজ আপনার আমার ঘরে বসে থাকবার কোনো সুযোগ নেই।
আমি ছাত্রলীগের সোনার সন্তানদের বলতে চাই, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা এবং কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, ওই ছাত্ররা যারা ন্যায়সঙ্গত আন্দোলন করছেন তারা এই দেশেরই নাগরিক, তারা বিচ্ছিন্ন কোনো দ্বীপের প্রজা নয়। আমাদের সন্তানদের গায়ে যদি একটি আঁচড় লাগে, jessore জেলা বিএনপি কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে। এখানে ক্ষমতায় যাওয়ার, ক্ষমতার থেকে নামানোর প্রশ্ন নেই। বাবা হিসেবে আমি আমার সন্তানের পাশে দাঁড়াবো, ভাই হিসেবে আমি আমার বোনের পাশে দাঁড়াবো। এই শিক্ষা আমাদের পরিবার এবং আমাদের সমাজ আমাদেরকে দিয়েছে। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আপনারা দেখেছেন ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছে, কেবল টিভির সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যাতে করে কারোর কাছে খবর না পৌঁছায়। খবর যে বন্ধ রাখা যায় না এই যুগে, তার প্রমাণ হচ্ছে আজকের এই সমাবেশ। মাত্র কয়েক ঘন্টার নোটিশে আমরা ফোনে যোগাযোগ করতে পারিনি, মুখ থেকে মুখে, কান থেকে কানে বার্তা পৌঁছে গেছে বলে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো সদা প্রস্তুত থাকবার, স্বল্প সময়ের নোটিশে যেন আমরা যশোরের রাজপথে উপস্থিত হতে পারি। এবং আমি বলছি, আপনাদের দায়িত্ব আপনাদের সন্তানের সুরক্ষা নিশ্চিত করবার। যতদিন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রজাতন্ত্রের কর্মকর্তা এবং কর্মচারী হিসেবে বাংলাদেশের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করবে, আমরা তাকে সাধুবাদ জানাবো। কিন্তু যখন আওয়ামী লীগের সাথে মিলেমিশে একাকার হয়ে আমার সন্তান কিংবা আমার ছোট ভাইদের বুক তাক করে গুলি করবেন, আমরা পিতা হিসেবে, ভাই হিসেবে, বোন হিসেবে আমরা তাদের পাশে দাঁড়াবো। প্রয়োজন হলে আমরাও আমাদের সন্তানদের মধ্যে জীবন দিব, এটুকু মনে রেখে। গতকাল একটি মাধ্যমে আমরা শুনেছি ছেচল্লিশ জন শহীদ হয়েছেন, কোন মাধ্যমে শুনেছি একান্ন জন শহীদ হয়েছেন। শহীদদের প্রকৃত সংখ্যা এর চাইতে আরো অনেক গুণ বেশি। সরকার এখন লাশ গুমের রাজনীতি শুরু করেছে, কিন্তু আমি বলছি সরকারের আর তার গতি রক্ষা করা হয়তো বা সম্ভব হবে না। কিন্তু একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মী হিসেবে এই jessore আজকে যা কিছু নিয়ে গর্ব করে, এই jessore আজকের যা কিছু নিয়ে অহংকার করে, সেই গর্বের কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তরিকুল ইসলাম। এই যশোরকে যা কিছু উন্নয়ন, যা কিছু অর্জন, তার পেছনে আমার দলের ভূমিকা রয়েছে। আমরা সারা জীবন চেয়েছি এই jessore রাজনৈতিক সহমর্মিতার jessore হবে, আমরা সারা জীবন চেয়েছি এই যশোরে ভিন্ন মত পথের মানুষ মিলেমিশে তাদের স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করবে। বারংবার শাসক দলের গুন্ডারা সেই পরিবেশ নষ্ট করেছে। ওরা গুন্ডা, ওরা রাজনীতি করে না, ওরা মাস্তানি করে। ওরা রাজনীতি করে না, ওরা লুটপাট করে। আজ সেই কারণে ওদের সাথে আপনার আমার কোনো মিল নেই। এই সমাজ, এই শহর আমাদের, এই সমাজ এবং শহরকে রক্ষা করবার দায়িত্ব আমাদের। তাই ঢাকা সহ সারা বাংলাদেশে যে নারকীয় নির্যাতন হয়েছে, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে সাথে নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা স্লোগানে স্লোগানে এই যশোর শহরকে প্রকম্পিত করব, কিন্তু আমরা কেন কেউ কোনো হঠকারী আচরণ করব না। মনে রাখতে হবে, এই যশোর আমাদের, এই দেশটি আমাদের। আমার দেশ সরকার বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে পরিচালিত হয়েছে। আজকের মতো অন্য কোনো দেশের হুকুমে এখানে রাজতন্ত্র কায়েম করেনি। আর তাই সর্বোচ্চ সংযম প্রদর্শন করবেন এবং দায়িত্বশীলতার সাথে এই কর্মসূচি শেষ করবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।